যে ফলাফল কখন ঘোষণা করবে এই টাইমটা একটা ভেগ কোশ্চেন। এটা এই জন্য ভেগ কোশ্চেন কারণ এই টাইমটা বলার ক্যাপাসিটি আমরা এখানে যারা আছি কেউ বলতে পারবে না। বাট আমরা যত তাড়াতাড়ি সম্ভব ফলাফলটা দেওয়ার জন্য আমাদের যথেষ্ট ব্যবস্থা আছে। আমরা কিন্তু মেশিন রিডেবল ইয়ের মাধ্যমে, সিস্টেমের মাধ্যমেই কিন্তু আমাদের ফলাফলটা প্রস্তুত করা হবে। এখানে আমরা ম্যানুয়ালি গণনার মাধ্যমে আমাদের ফলাফল প্রস্তুত করা হবে না। তো সেই জন্য আমরা আমাদের ফলাফল ঘোষণার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ধরনের ঘটনাটা ঘটেছে সেরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা আশা করছি যে আমাদের আগামীকালকে নির্বাচন চারটায় শেষ হবে, গণনা শুরু হওয়ার পরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফলাফল দিয়ে দেব। আপনারা এই ফলাফল যত তাড়াতাড়ি দিতে পারি তত আমাদের পক্ষ থেকে বা সবার পক্ষ থেকে যে আমাদের যে দায়িত্ব, সে দায়িত্বটা আমরা পালন করতে পারবো। তবে একজাক্ট সময় সেটা বলা কারো পক্ষে কি নয়, সম্ভব না।